এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, শিক্ষা জগতের খবর। ভগবানগোলা kmk সালাফিয়া মাদ্রাসার বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই মাদ্রাসা 1999 সাল থেকে খুব সুন্দরভাবে পঠন পাঠন চালিয়ে যাচ্ছে। এখানে এলকেজি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে ছাত্রছাত্রীদের কুইজ প্রতিযোগিতা, নাতে রাসুল প্রতিযোগিতা, জেনারেল নলেজ, বিভিন্ন ধরনের খেলাধুলা এবং বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষাদান করা হয়। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডাঙ্গাপাড়া মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব মৌলানা মোহাম্মদ আব্দুল কাদের, ভগবানগোলার বিশিষ্ট সমাজসেবী এবং ডাক্তার বুলু ডাক্তার। এছাড়াও আরও অন্য অন্য গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে ছাত্রছাত্রীদের হাতে প্রাইজ তুলে দেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এই মাদ্রাসা খুব সুন্দরভাবে পঠন পাঠন চালিয়ে যাচ্ছে ভগবানগোলা মিয়াপাড়া এলাকায়।
আজকে মূলত kmk সালাফিয়া মাদ্রাসার প্রতি বছরই আপনার ডিসেম্বর মাসের লাস্ট সপ্তাহে পরবর্তী যে নতুন সেশন শুরু হয় তার আগে ছাত্রছাত্রীরা আপনার ওরা মাদ্রাসায় এলকেজি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে ক্লাসে তাদের পুরস্কার বিতরণী। এছাড়াও যে আপনার বাৎসরিক আঞ্জুমান হয়, আঞ্জুমানে সেখানে আপনার আরবি বক্তব্য, বাংলা বক্তব্য, ইংরেজি বক্তব্য, সেখানে আপনার যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদের পুরস্কার বিতরণী, পাশাপাশি কুইজ হয়, তাদেরও পুরস্কার দেওয়া হয়। তাই আজকে আমাদের মূলত এই কুইজ মানে বিভিন্ন প্রোগ্রামের আজকে পুরস্কার বিতরণী, ক্লাসের ফার্স্ট সেকেন্ড থার্ডদের পুরস্কার, এই পুরস্কার বিতরণী, আর আপনার এই আগামী 25 সালের যে আপনার নতুন সেশনে পঞ্চম শ্রেণী চালু হচ্ছে, তাই আজকে এই বাৎসরিক প্রোগ্রাম আমাদের মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছিল।
মানে কোন ক্লাস থেকে কোন ক্লাস ভর্তি আপনাদের এখানে?
আমাদের এখানে আপনার এলকেজি থেকে, এলকেজি মানে আপনার 4+ বয়স, পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের এখানে ভর্তি চলছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, আমি শিক্ষক kmk সালাফিয়া মাদ্রাসার।
ধন্যবাদ।
এটা আমাদের মাদ্রাসার নাম kmk সালাফিয়া মাদ্রাসা। আমাদের এটা প্রতি বছর এই অনুষ্ঠানটা করে থাকি ডিসেম্বর মাসে। আগামী শিক্ষাবর্ষে অনুষ্ঠান সূচি। হ্যাঁ, এখানে আমরা বিভিন্ন এলাকার নামি দামি বিভিন্ন হাই স্কুল মাদ্রাসার প্রধান শিক্ষকদের আমন্ত্রণ জানিয়ে তাদেরকে উপস্থিত করি। তাদের কাছে আমরা মূল্যবান কিছু শিক্ষা পরামর্শ আমরা তাদের কাছে নিই, নিয়ে আমরা এই প্রতিষ্ঠানটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি।
তোমরা প্রাইজ কেমন করে কিনো?
এগুলোকে আমাদের
আস্তে আস্তে।
আচ্ছা, আপনাদের একটু দাঁড়ান। আচ্ছা, আপনাদের এই যে স্কুলে মানে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত আপনারা এখানে?
আমাদের এলকেজি থেকে 4 ক্লাস পর্যন্ত ছিল। বর্তমানে আমরা আগামী 2025 সেশনে 5 ক্লাস খুলেছি। এলকেজি থেকে ক্লাস 5 পর্যন্ত আমাদের ক্লাস চলে।
এটা কতদিন আগে চালু হয়েছে আপনাদের এই মাদ্রাসা?
1999 সালেও।
আচ্ছা, আপনাদের এই স্কুলে কি শুধু মানে আরবি শিক্ষার উপর জোর হয় না ইংরেজি, অঙ্ক?
যে না, এখানে আমাদের বাংলা, ইংরেজি, অঙ্ক, এক কথায় জেনারেল যাবতীয় বিষয় এবং তার সঙ্গে মাদ্রাসা, আরবি, উর্দু, দোয়া, আরবি সাহিত্য, হ্যাঁ, ব্যাকরণ, গ্রামার, যত রকমের দুনিয়াবি এবং দিনী শিক্ষার সব শিক্ষাই দেওয়া হয়। আমাদের এখানে অ্যারাবিক টিচার আছে 4 জন, জেনারেল শিক্ষক আছে 3 জন। বর্তমানে আমাদের 2024 সেশনে শুরু থেকে আমাদের কম্পিউটার শিক্ষা চালু হয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ ইসমাইল, বর্তমান kmk সালাফিয়ার প্রধান শিক্ষক, বাড়ি বুধর কিসমত, মহিষাস্থলী, ভগবানগোলা।
ধন্যবাদ।
এই অনুষ্ঠানটি আমাকে অত্যন্ত ভালো লেগেছে। কারণটা হচ্ছে সবাই সব কিছুর স্বাদ পায় না। হ্যাঁ, যারা যে সম্পর্কে অভিজ্ঞতা রাখেন তারাই স্বাদ পায়। আমাদের এই আঞ্জুমানগুলো হচ্ছে কি জানেন, যে এই প্রতিষ্ঠানটিতে যে লেখাপড়া করা দেওয়া হচ্ছে, শিক্ষা দেওয়া হচ্ছে, সেই শিক্ষার বহিঃপ্রকাশ করার জন্য এই আঞ্জুমানের ব্যবস্থা করা হয়। তো সেই বহিঃপ্রকাশ ক্ষমতা এই শিক্ষার মাধ্যম দিয়ে শুধু হয় না, এইরকম ধরনের অনুষ্ঠান করতে হয়। তাই ইনারা করেছেন এবং সেখান থেকে আমি খুবই সুন্দর ফলাফল পেয়েছি। সেই জন্য আমি এই আজকের এই অনুষ্ঠানকে অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে এমডি আব্দুল কাদের। আমার পরিচয় হচ্ছে আব্দুল কাদের, আমার পিতার নাম আব্দুল সামাদ, বাড়ি হচ্ছে বাথানপাড়া। আমি ডাঙ্গাপাড়া মাদ্রাসার প্রধান শিক্ষক।
ধন্যবাদ।
আজকে আমরা এই অনুষ্ঠানের নাম দিয়েছি আঞ্জুমান। আমরা শিশু থেকে বড় সব মাদ্রাসাতেই আঞ্জুমান ব্যবহার করি। এটা বাৎসরিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা বাচ্চাদের শিক্ষামূলক আলোচনা, বাচ্চাদের অভিভাবকদের কাছ থেকে আমরা শিক্ষামূলক আলোচনা, এলাকার শিক্ষিত মানুষদের নিয়ে আমরা শিক্ষামূলক আলোচনা, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তার সাথে সাথে আমরা এই মাদ্রাসার যারা শিশু থেকে বড় বাচ্চা কাচ্চা আছে তাদের একটা প্রতিযোগিতা আমরা নিই শিক্ষার উপর।
আচ্ছা, এই আপনাদের এই যে স্কুল, এটা কি প্রতি বছরের জন্য এই অনুষ্ঠান হয়?
প্রতি বছরের জন্য আমরা এই অনুষ্ঠানটা করি। আমাদের এই মাদ্রাসার নাম হচ্ছে kmk Salafia মাদ্রাসা, নতুনপাড়া, কাশিয়াডাঙ্গা এবং কাশীপুর এই এলাকা বিশিষ্ট এই মাদ্রাসা।
নাম?
মির্জা শেখ।
কোথায় বাড়ি? তোমার আব্বুর নাম কি?
একবর শেখ।
কেমন হয় স্কুলে লেখাপড়া?
ভালো।
কি নাম তোমাদের স্কুলের?
kmk Salafia মাদ্রাসা।
তোমাদের স্কুলের প্রধান শিক্ষকের নাম কি?
ইসমাইল শেখ।
তুমি কোন ক্লাসে পড়ো?
4।
কি নাম?
ঈদুল আক্তার।
কোন ক্লাসে পড়ো?
4।
ক্লাস 4-এ। কি তোমাদের স্কুলের নাম কি?
kmk Salafia মাদ্রাসা,
এই গ্রামের নাম কি?
মিয়াপাড়া।
কেমন হয় পড়াশোনা?
অনেক ভালো হয়।
নাম?
সাদিকুল শেখ।
স্কুলের নাম কি?
kmk Salafia মাদ্রাসা।
কেমন হয় লেখাপড়া? মাস্টাররা কেমন ব্যবহার করে?
ভালো।
আচ্ছা, কোন ক্লাসে তুমি পড়ো?
3।
কোথায় বাড়ি? নাম?
সাইম শেখ।
কোন ক্লাসে পড়ো?
4।
তোমাদের স্কুলের নাম কি?
kmk Salafia মাদ্রাসা।
প্রধান শিক্ষকের নাম?
ইসমাইল শেখ।
তোমার বাড়ি কোথায়?
বুধুর।
তোমার